ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Visa Advice চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে গ্রিসের বেশ কয়েকদিন পর আবার গ্রিসের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা এই ভিডিওতে বাংলাদেশে ফাইল জমার যে ইন্টারভিউ ডিলের যে সিস্টেমটা এবং সেটা কতদিন নাগাদ এভাবে চলতে থাকবে, বা বাংলাদেশের পাশাপাশি যারা হচ্ছে ইন্ডিয়া থেকে ফাইল জমা দিচ্ছেন, যারা হচ্ছে 3-4 মাস আগে ফাইল জমা দিয়েছেন, তারা আসলে কতদিন ইন্টারভিউ ডেট পেয়েছেন, বা এখন আমরা যে ফাইলগুলো সাবমিশন করতেছি বা এখন যারা ফাইল জমা করেছেন ইন্ডিয়াতে, তাদের আসলে ইন্ডিয়া থেকে ইন্টারভিউ ডেট কতদিনে আসে। গত বছর যেটা যারা ইন্ডিয়া থেকে ফাইল জমা করেছেন তারা কিন্তু 1.5 মাসে বা 1 মাসে বা 25 দিনে ইন্টারভিউ ডেট পেয়েছেন, কিন্তু এখন সেই নিয়ম কিন্তু অব্যাহত নেই। অর্থাৎ এখন কিন্তু ইন্টারভিউ ডেটের ব্যাপারে একটু পরিবর্তন রয়েছে। তো এই বিষয়ে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে welcome. প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশে ফাইল জমা করেছেন ইতিমধ্যে, যাদের 3 মাস 4 মাস বা 6 মাস হয়ে গিয়েছে এখন পর্যন্ত ইন্টারভিউ ডেট পাচ্ছেন না, তারা হয়তো প্রতিনিয়ত আমাদেরকে কল মেসেজ করছেন আসলে ইন্টারভিউ ডেটের ব্যাপারে আপডেট কি রয়েছে, আসলে এতদিন নাগাদ ইন্টারভিউ ডেট আসতেছে না, আসলে ইন্টারভিউ ডেট আসবে কিনা, বা এই ফাইলগুলো বাংলাদেশে যে ফাইলগুলো জমা হয়েছে বা জমা হচ্ছে এখন পর্যন্ত সেগুলো আসলে গ্রিস এম্বাসি কিভাবে এই প্রসেসিংটা কমপ্লিট করবে, তো এই বিষয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে। তো গত বছর যারা ফাইল জমা করেছেন বা ইন্টারভিউ ডেট পেয়েছেন, সেটা কিন্তু ইন্টারভিউ ডেটটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু প্রায় 500 থেকে 600 যে ফাইল জমা ছিল সবগুলো কিন্তু একসাথে ইন্টারভিউ ডেট অনুষ্ঠিত হয়েছে। তো আমরা ইতিমধ্যে অনেকগুলো আপডেট দেওয়ার চেষ্টা করেছি যে সময় সময় যে জুন জুলাইতে আসতে পারে অথবা আগস্ট সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এগুলোর কোনো বাস্তবতা আমরা এখনো পাইনি। অর্থাৎ এম্বাসি থেকে আসলে কবে নাগাদ ইন্টারভিউ ডেট অনুষ্ঠিত করবে সেটা কিন্তু ভিএফএসও কিন্তু আসলে কোনো শিওর শট কোনো আপডেট দিতে পারতেছে না ঢাকা থেকে। অর্থাৎ আমরা হচ্ছে গত বছরের ন্যায় যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু এবছরও আপনার নভেম্বর ডিসেম্বর ছাড়া কিন্তু ইন্টারভিউ ডেট আসার সম্ভাবনা এখন পর্যন্ত দেখতেছেন। যদি এর আগে চলে আসে তো আলহামদুলিল্লাহ, বাট গত বছরের মতো যদি ওরা প্রতি বছর যে November December interview date schedule করে থাকে, যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু নভেম্বর ডিসেম্বরে কিন্তু এবারও ইন্টারভিউ ডেট হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা রিসেন্ট ফাইল জমা দিবেন তারা কিন্তু একই সময় পাবেন এবং যারা পূর্বে জমা দিয়েছেন তারা কিন্তু একই সময় ইন্টারভিউ ডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, ইন্ডিয়াতে যে গ্রিস এম্বাসি অবস্থিত রয়েছে, যেটা এই গ্রিস এম্বাসিতে কিন্তু হচ্ছে মাল্টিপল কান্ট্রি নিয়ে কিন্তু ওরা এই ওয়ার্ক পারমিটের কাজ করে থাকে, অর্থাৎ নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ইন্ডিয়া তো থাকছে। তো এই সবগুলা কান্ট্রির কার্যক্রম কিন্তু একটা এম্বাসিতে হয়ে থাকে বিধায় কিন্তু আসলে এই ওয়ার্ক পারমিট রিলেটেড কার্যক্রমগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ হয়ে থাকে। বাংলাদেশ ইন্ডিয়ার বাইরে থেকে যে ফাইলগুলো সাবমিশন হবে গ্রিস ওয়ার্ক পারমিটের জন্য, সেগুলোর জন্য কিন্তু অবশ্যই একটু সময় সাপেক্ষ বা সময় লাগবে, এটাই স্বাভাবিক। তারা ইন্ডিয়াতে ফাইল জমা করেছেন 3 থেকে 4 মাস আগে, তারা কিন্তু ইন্টারভিউ ডেট পেয়েছেন কিন্তু 2.5 থেকে 3 মাসের মধ্যে।
যেটা গত বছর সময়টা ছিল কিন্তু 1.5 মাস বা 25 দিন বা 30 দিনের মধ্যে কিন্তু ইন্ডিয়া থেকে ইন্টারভিউ ডেট পাওয়া যেত। বাট এখন কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু ফাইল জমা হওয়ার পরে কিন্তু ইন্টারভিউ ডেটের সময়টা কিন্তু আগের তুলনায় অনেক গুণ বেড়ে গিয়েছে। বাট এখন আমরা যে ফাইলগুলো সাবমিশন করছি বর্তমান সময়, সেগুলোর ব্যাপারে কিন্তু আবার নতুন একটা আপডেট পরিবর্তন এসেছে। অর্থাৎ তারা ইন্স্যুরেন্সের ডেটটা হচ্ছে 1 মাসের মধ্যে দিতে বলতেছে। আগে যেমন হচ্ছে 1.5 মাস 2 মাস দিলেও কিন্তু কোনো প্রবলেম ছিল না। অর্থাৎ আপনি ফাইল জমার পর থেকে কিন্তু ইন্স্যুরেন্স ডেটটা কিন্তু আমরা 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে দিয়ে থাকতাম। এখন কিন্তু সেটা ভিএফএস ইন্ডিয়া থেকে ফাইল জমার ক্ষেত্রে ইন্ডিয়ান ভিএফএস কিন্তু সেটা আমাদেরকে 30 থেকে 35 দিনের মধ্যে কিন্তু ডেটটা দিতে বলতেছে। অর্থাৎ এই ডেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা এখন বর্তমান সময় যারা ইন্ডিয়া থেকে ফাইল সাবমিশন করবেন তারা কিন্তু এই 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু ইন্টারভিউ ডেট আসার সম্ভাবনা রয়েছে। দর্শক, যাদের প্রপারলি ডকুমেন্টস রয়েছে তারা কিন্তু চাইলে ইন্ডিয়ার বা ডাবল ইন্টারভিউ হচ্ছে মেডিকেল ভিসা করে কিন্তু ইন্ডিয়া থেকে Greece work permit file submission করতে পারছেন। অর্থাৎ বর্তমান সময় আপনি ইন্ডিয়া থেকে Greece work permit file submission করার ক্ষেত্রে কিন্তু আপনার এই পরিবর্তনটা হওয়ার কারণে আপনি ইন্টারভিউ ডেট কিন্তু আগের তুলনায় এখন অনেক তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা বা ইন্ডিয়া থেকে ফাইল সাবমিশন করার জন্য ইন্ডিয়ান ভিসা থেকে শুরু করে ইন্স্যুরেন্স এবং হচ্ছে ফাইল প্রসেসিং রিলেটেড যাবতীয় প্রসেসিং রিলেটেড হেল্প পেতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে এই বিষয়ে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন। যে পর্যন্তই, নতুন কোনো আপডেট ইনফরমেশন আসলে অবশ্যই বাংলাদেশ বা ইন্ডিয়া যদি কোনো আপডেট পরিবর্তন আসে অবশ্যই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।